না, মগবাজার থেকে কল করেছেন। বয়স কত আপনার?
Thirty five sir.
বলেন, কি কষ্ট নিয়ে আমাকে কল করলেন?
স্যার আমার হচ্ছে ষোলো সতেরো মাস আগে থেকে মানে হঠাৎ করে লো back pain হচ্ছিল। একটা বাবুকে কোলে নিয়েছিলাম, এরপরে থেকে পরে আবার কিছুদিন সাত দিন রেস্ট করার পর একটু ভালো হয়ে গিয়েছিলাম। এরপরে হচ্ছে আবার প্রবলেম হচ্ছে, মানে পিঠ জ্বলে তার কিছুদিন পর থেকে লো মানে লোম্বার স্যাক্রাল স্পাইনের দিকে, তারপর হচ্ছে জ্বলে, প্রথমত জ্বলে, তারপর হচ্ছে পিঠ হয়।
আপনার কোমরের আপনার আপনার কোমরের কোন দিকে জ্বলে, ডান দিকে না বাম দিকে?
আহ মাঝামাঝি, ডান বাম বোথ সাইডই হবে, বেশি বাম সাইডে একটুখানি, ওই জায়গাটাতেই জ্বলে।
আপনি এখন একটু বিছানায় শুয়ে পড়েন, মাথার নিচে একটি বালিশ দেন, মুখ উপরের দিক দিয়ে মাথার নিচে বালিশ দিয়ে চিত হয়ে শুয়ে পড়েন।
জি স্যার।
শোয়ার পরে আপনি এখন দুই হাঁটু টেনে আপনি নাইনটি ডিগ্রি রাখেন, এরকম রাখেন, এদিকে আনবেন না এদিকেও নেবেন না, মাঝে একদম স্ট্রেট এরকম রাখেন। নাইনটি ডিগ্রিতে রেখে এরকম নাইনটি ডিগ্রিতে রাখবেন, রেখে হাঁটুকে এরকম ডান দিকে কাত করেন, আবার আস্তে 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 বাম দিকে কাত করেন, আর মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এটা বলেন।
জি স্যার।